মেলা শব্দটি শোনার সাথে সাথে আমাদের মনে এক আনন্দের অনুভূতি হয়। বর্তমানে আমাদের কাছে খুবই জনপ্রিয় হল কলকাতার হস্তশিল্প মেলা। রাজ্য সরকারের উদ্যোগে প্রতি বছর শীতকালে এই মেলা বসে শহরের কোনো এক প্রান্তে।
দুটোই সুন্দর।
2024 সালের রাজ্য হস্তশিল্প মেলাটি শুরু হয়েছে 2025 সালের 18ই জানুয়ারি থেকে এবং চলবে 9ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং স্থানটিও পরিবর্তিত হয়েছে। এবারের মেলা প্রাঙ্গণ হচ্ছে সেন্ট্রাল মল চত্বর। প্রথমেই দেখে নিই দিনাজপুরের বাঁশ এবং মেদিনীপুরের মাদুর শিল্পীদের কিছু কাজ।
এই বড় ভাঁজটা কিরকম দাম আছে? এটা 2500। 2500। এটা হবে 1500, এটা হবে 1500, এটা হবে 2000। আর এই ছোটগুলো? ছোট এগুলো দক্ষিণ দিনাজপুরের, আর বড় মোটাগুলো আসামের বাঁশ।
ছোটগুলো ওগুলো 300 করে। হ্যাঁ।
এগুলো কিসের এত দাম যে?
এটা ম্যাডাম মাদুর কাঠির ছাল দেয়।
আর এর পরেরটা, এর ভালোটা, সবচেয়ে ফাইনটা
স্যার বুঝতে পারবেন।
দেখি আমিও একটু দেখি কি জিনিস এত দামি। মাদুরের এত দাম তো।
পাওয়াই যায় না বলুন।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ করবো তো, মানে কোনো অসুবিধা নেই তো?
না না, করতেই পারে। আপনি কোন ইয়ে প্রতিষ্ঠান?
মানে মাদুর কেনার ইচ্ছে আছে একটা?
হ্যাঁ, মাদুর কেনা।
আচ্ছা, পুরো দেখে মনে হচ্ছে যে সিল্কের কাপড় দিয়ে বোনা।
হ্যাঁ তাই, একদম।
এটা বানাতে সময় লেগেছে 6 মাস 11 দিন। এটা হচ্ছে সাবাই ঘাস বলি আমরা, বলি ছাল।
সুন্দর করে মেলো, মেলে ধরো দেখি সুন্দর করে।
এর দাম কি আছে?
90,000,
মা গো,
90,000।
90,000।
ইয়েস।
এই যে ম্যাডাম এসেছে, হ্যাঁ, এই যে আমার,
90,000।
এই 90,000 টাকা মাদুর।
এই যে দেখুন, এইটা আমার এই যে অ্যাড্রেস সব কিছু আছে।
একটু দেখি, দেখে একটু ধরে আমরা একটু চোখ সার্থক করি।
এই যে দেখুন, এই মোবাইল নাম্বার।
দেখো আমি তোমার,
এই যে দেখুন, এই জিনিস কিন্তু ভাঙবে না।
বাহ,
এই রানারটার মাপ আছে 5 ফুট লম্বাটা, আর চওড়াটা আছে 1 ফুট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেখে দিলে না সব ঠিক আছে তো?
কিন্তু এইদিকে এটা হবে, এইদিকে ভাঁজ হয়ে যাবে। ম্যাটগুলো 6 পিস আছে।
গহনা প্রেমীদের জন্য হস্তশিল্প মেলা হলো সেরা ঠিকানা। চাল, বাঁশ, কাঠ, পোড়ামাটির মতো বিভিন্ন উপকরণ দিয়ে নির্মিত গহনা এখানে বিভিন্ন স্টলে দেখতে পাওয়া যায়।
কত নিচ্ছে?
এটা কিন্তু স্বস্তিক নয়, এটা মার্কণ্ডেয়।
ও আচ্ছা
মার্কণ্ডেয় ঋষির প্রতিকৃতি এটা মার্কণ্ডেয়। আর ওর সঙ্গে কানেরটাও হচ্ছে মার্কণ্ডেয়ের বসা। ব্যাপারটা সঙ্গে এটা বসাতেই ভালো যাবে, ঝোলাতে এটা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এর সঙ্গে আপনি যে বালাটা নিয়ে নিচ্ছেন সেটাও কাঠের বালারও, এই বালার ওপরে কাপড় দিয়ে টিচ করে কড়ি দিয়ে, কড়িটাও আঠা নয়, টিচ করে করা, টাসেলটাও আমার নিজের বানানো,
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
হাওড়া বাগনানে।
হ্যাঁ, আমার ইউনিটের নাম কারুকলা, এই আমার কাজ।
পড়লে সবুজটা বের করুন, সবুজটা বের করুন।
হ্যাঁ, লাল
হ্যাঁ, এই যে সবুজটা।
লাল।
লাল তো আমি বলিনি, আমি সবুজই বলেছি কিন্তু।
আমি তো পাশ থেকে লাল বলছি তো, মনে 300 টাকা দিয়েছি।
মানে 150 টাকা করে নিল, তাই তো?
হ্যাঁ, মানে নিল মানে আর কি, মানে বাধ্য হলেন আর কি, আমি দিতে চাইনি বাকিটা।
ভালো, বাধ্য হলো। আর ওটার কিন্তু প্রজাপতিটা কিন্তু প্রজাপতি মনে হচ্ছে না, ওটা কিন্তু একদম পুরো ফড়িং মনে হচ্ছে।
বোর্ডিং আর প্রজাপতি কম্বিনেশনে হয়েছে, ভালো লাগছে।
হাতটা কেমন লাগছে দেখি, ভালো লাগছে?
এই মেলায় পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য আকর্ষণীয় সব হস্তনির্মিত খেলনা।
চাইনিজ খেলনা কি হয়, চাকাটা চলে, হুইলটা চলে, আমার ঠিক পাওয়ার জন্য মানুষটা টেনে নিয়ে যাচ্ছে দেখুন গাড়িটাকে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে পাটা চলছে।
হ্যাঁ, দুটো হ্যাঁ হ্যাঁ, এই আমি দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দুটো পেন্সিল ব্যাটারি, এরকম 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 ব্যাটারি,
এটা ব্যাটারি দিলেই এটা চলবে, আর কিছু আছে চার্জ দিতে হবে। আচ্ছা দেখি একটু দেখান।
এই যে এইগুলো।
এই তো এই ব্যাটারি।
ও, এটাকে তাল পাতার সেপাই। হ্যাঁ, একটা ভীষণ ভালো বাজাতে পারে। বাজাও বাজাও, খুব সুন্দর হচ্ছে।
মূলত বাংলার কুটির শিল্পের মাধ্যমে প্রতিটি জেলার নিজস্ব বৈশিষ্ট্য তুলে ধরা হয় এই মেলার মাধ্যমে। আর হাতের তৈরি জিনিস দিয়ে যারা ঘর সাজাতে ভালোবাসেন তারা একবার হলেও ঢুঁ মারবেন এই হস্তশিল্প মেলায়। তাদের কাছে এই মেলা হলো স্বর্গোদ্যান। হস্তশিল্পীরা যে শুধুমাত্র জিনিস বিক্রি করে তা কিন্তু নয়, তারা জিনিস তৈরিও করে। মেলা প্রাঙ্গণের বিভিন্ন প্রান্তে দেখা যায় শিল্পীরা তাদের কাজে ব্যস্ত, যা এই মেলাটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে।
একটা চপিং বোর্ড একটু দেখো তো, ওই যে পাশে ছোটটা, ছোটটাই দেখি কত দাম আছে ছোট? কত? 150।
ঠিকঠাক বলুন, একটা লেবার মতো যদি হয় তাহলে দেবো।
আমি দেখলাম দাম দেখে আমার হলো না।
না, সুন্দর জিনিসটা দেখেছে, পছন্দ হয়েছে, নিয়ে নাও। চাবির কিন্তু ভালো দেখতে বলো। আর বোতলগুলো দেখি, এটা কত? 150 টাকা।
বোতলগুলো কত দিচ্ছ?
আর বোতলগুলো ধরো, এটা একটু ধরো।
650।
বোতলগুলো 650। কিসের ওপরে আছে বোতল? স্টিলের বোতল 650। বাবা, কোনো ব্র্যান্ডেড বোতল নাকি এমনি?
না না, ব্র্যান্ডেড
মিল্টনের। কি রং দিয়ে করেছো গো?
ওগুলো এসিন পেন্ট, অয়েল পেন্ট।
কোথা থেকে এসেছো তুমি?
আমরা পশ্চিম মেদিনীপুর থেকে।
পশ্চিমবঙ্গ। এখানেই তো থাকছো, অসুবিধা হচ্ছে না তো?
না,
কত মাস?
7 মাস।
সাবধানে থেকো, মেলায় এসেছো, খাবার দাবার সাবধানে খেও।
দেখে নিচ্ছি জলপাইগুড়ি, দার্জিলিং থেকে আগত শিল্পীদের বেত এবং পশমের তৈরি বিভিন্ন কাজ।
এইটা কত আছে? এই যে সাদা কালো।
এটা 350,
হ্যাঁ, আর ওই ওপরে লাল নীলটা সব 350, বড়গুলো 350 করেই আছে।
একই দাম আছে। এগুলো 300 আছে।
আচ্ছা, কত কত করে বলছে? ঘোড়ার কিরকম দাম আছে?
3100।
3100?
পেয়ার।
ও পেয়ার হবে। আর এই গণেশ পিস কত? 350।
করে আবার ওইদিকে ঘুরি, করে তারপর ওইদিকে বেরিয়ে যাবো, ঠিক আছে?
ওটা কিসের তৈরি? এই যে ঘোড়া, হ্যাঁ, বাঁশ, বাঁশ আর কাঠ।
বাঁশ কাঠ, বাঁশ আছে, কাঠ আছে, 4200 টাকা।
কিরকম দাম আছে ওটার?
এখানে যে সমস্ত ফ্যান্সি ল্যাম্প ও ঘড়ি দেখতে পাওয়া যায় সেগুলি যেমন দৃষ্টিনন্দন তেমনই মার্জিত ও চিত্তাকর্ষক।
কিরকম প্রাইস আছে
তবে কোনোটারই দাম আকাশ ছোঁয়া নয়, সবই আমাদের সাধ্যের মধ্যে।
মাছগুলো? 400 কোনগুলো আছে, বড়গুলো নাকি?
400। এই কাটিং করা যেগুলো আছে সেগুলো 400 টাকা।
মানে চোখের মতো গোফের মতো বেরিয়ে আছে, প্যাঁচার ডানা বেরিয়ে রয়েছে। আচ্ছা,
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2025-এ আপনারা ঘর সাজানোর উপকরণ, জঙ্গলমহলের কাপড়ের
দাম কি সাইজের উপরে ডিপেন্ড করছে?
এরকম বাংলায় লেখা এরকম কোনো নেই?
আপনি যেটা হাতে বানাচ্ছেন ওটা কিরকম?
বাংলায় লেখা চান?
এই ছোট ঘড়িগুলো কত করে? এগুলো কত করে? পেয়ার 220 টাকা।
পুরুলিয়ার হস্তশিল্পের কথা বললেই আমাদের মনে ভেসে ওঠে মুখোশের কথা। এবার চলে এসেছি মেলার সেই স্টলটিতে যেখানে মুখোশ গ্রাম অর্থাৎ চড়িদা গ্রামের হস্তশিল্পীরা তাদের মুখোশের সম্ভার নিয়ে উপস্থিত।
মুখে দুটো রং করা আছে, ওটা রাধা কৃষ্ণ, আর যেটা ব্লু কালার যেটা, ওটা শুধু কৃষ্ণ।
এটা সবুজ, সবুজ রাম
ও সবুজটা রাম।
বললে তো অন্ধকারে জ্বলবে আপনার পুরো
আচ্ছা, এটাও 2000 করে?
এইটা তো
বাহ, এগুলো কিরকম দাম?
850 টাকা, 550,
850, 550।
550, এটা 1500। এটা খুব ভালো কোয়ালিটি। এটা আপনি এখন যেমন দেখছেন দীর্ঘদিন এইভাবে এগুলো নষ্ট হবে না।
তাল গাছের পাতা, ওইটাও তাল গাছের পাতা।
একদম একদম। এইটার মধ্যে বসে রোদে, এটা রোদে রেখে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কত দাম এগুলো?
কাঁচের ওপরে এমসিল দিয়ে করা।
কাঁচের ওপর আছে, কাঠের ওপর আছে। এই কন্টেনারগুলোর দাম
বর্তমানে খুবই জনপ্রিয় ফুলকারি কাজের জিনিস। চলে এসেছি হুগলির স্টলটিতে এবং ঘুরে দেখব এদের এখানকার কাজ।
স্টিচগুলো কি মেশিনের স্টিচ?
আমরা এখান থেকে 1100 টাকা করে 3টে বেডশিট কিনলাম আর কিনছি ড্রেস মেটেরিয়াল।
ওই পিঙ্ক আর সবুজটা একটু দেখি।
আর এটা ওড়নাটা খুলো। যে তুমি যে ব্রাইটনেস ব্যাপারটা, হ্যাঁ এটা যেমন এতটা খুলছে, কিন্তু ভাঁজ করে রাখলে খুলছে না। এটা ওড়নাটা দেখো,
দারুণ দেখতে, এটাই বেশি ভালো লাগছে না?
সব শেষে এবার এলাম বীরভূমের ময়ূরাক্ষী স্টলটিতে, যেখানে ঢুকেই মনে হলো যেন পৌঁছে গেছি সোনাঝুরির হাটে।
আর কয়েকটা দেখান। বাহ, এটা সুন্দর লাগছে।
নিচেরটা দেখো।
ও 7-এ 5-এ, একটু দেখাও তো ওটা, একটু নিচে নামিয়ে।
এইটা দেখো, এটা সুজয়, সুজয় এই কথাটা খুব বলে, বেরোলেই খরচা।
দাঁড়াও, ভাবছি এবার একটু ভদ্র হব।
জ্ঞান দেবেন না প্লিজ।
হলুদ রঙের আছে, তুমি বের করো তো দেখি। বাহ, হ্যাঁ ঠিক আছে, দাও ভাঁজ করে দাও।
এইদিকে যাবে না অনেক।
গতবার এটা নিলাম, ভেঙে গেল আমার।
ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ, না ভেঙে, এটা ভাঙবেই স্বাভাবিক, রেগুলার ইউজ করার জন্য।
হ্যাঁ, আমার তো এখন ইউজ করাই হয়নি।
বাটারফ্লাইটা দেখো, বাটারফ্লাই কাপটা কত করে আছে গো বাটারফ্লাই?
200, এগুলো সব 200, বড়গুলো ছাড়া। বড়গুলো কত? 300। বাহ,
হ্যাঁ কত করে দেখো তো, জিজ্ঞাসা করো।
মেলা শুরু হয় ঠিক দুপুর 1টা থেকে, আর ওই সময়ই আমরা মেলাতে এসেছি। প্রায় 5 ঘন্টা হলো আমরা মেলা প্রাঙ্গণ ঘুরছি, বিভিন্ন জিনিস দেখছি এবং কেনাকাটা করছি। এখন 6টা বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি। ফিরতেও আমাদের ঘন্টা দুয়েক সময় লাগবে।
মেলা প্রাঙ্গণের বাইরে রাস্তার দুপাশেও হস্তশিল্পীরা তাদের পসরা সাজিয়ে বসে আছে।
ডিকি খুলে দাঁড়িয়ে রয়েছে।
যেতে যেতে ভোজনরসিক বাঙালিদের জন্য বলে যাচ্ছি যে মেলা প্রাঙ্গণে খাওয়া দাওয়ারও কিন্তু বিশেষ ব্যবস্থা রয়েছে।